স্বাস্থ্য সুরক্ষা বইয়ে এত খারাপ খারাপ ভাষা লেখা আছে যেটা পড়ার মতো না কিংবা বড়ানোর মতো না বাচ্চাদেরকে বোঝানোর মতো না আমরা তো সেই ব্যাকগ্রাউন্ডের না যে আমি আমার বাচ্চাকে গান শেখাবো যে শিল্প সংস্কৃতির মূল্যায়নের জন্য তাদেরকে আঠারোটা গান শিখতে বলা হয়েছে তারা যদি বইটাকে পড়ার উপযোগী করতো আমাদের তো কোনো অসুবিধা ছিল না তারা নতুন কারিগুলো মেনেছে তারা বইটাকে পড়ার উপযুক্ত করুক বইয়ে সব কিছু থাকুক তারা বই থেকে শিখুক বাচ্চারা আপনি আপনার আপনি একজন বাবা আপনি বাবা হিসেবে অবশ্যই চাইবেন যে আপনার বাচ্চা বই পড়ুক আপনার বাচ্চা তো সারাক্ষণ ডিভাইস নিয়ে থাকুক এবং তাদের যে মূল্যায়নের জিনিসটা এটাও তাদের ফোনে আসে এবং মূল্যায়নের জন্য তাদের যে গ্রুপে কাজ করতে হয় এটাও মানে সম্পূর্ণ কারিকুলামটাই একটা ডিভাইস নির্ভর যে ডিভাইস নির্ভর কারিগুলো আমরা কখনোই চাই না আমরা চাই আমাদের বাচ্চারা বই পড়ুক কারণ এই কারিকুলামে হলে আমাদের বাচ্চার একেবারেই অথর্ব হয়ে যাবে আপনার ভার্সিটি তো চেঞ্জ হয় নাই মেডিকেল চেঞ্জ হয় নাই ও যদি এখন কিছু না পারে ও তখন যে ভর্তি পরীক্ষা কীভাবে সে আপনার পার্টিসিপেট করবে সে কী পারবে বইয়ে নাই বইয়ে গ্রামার নাই কোনো কিছু নাই বইয়ের মধ্যে শুধু এই জীবন ও জীবিকা এবং স্বাস্থ্য সুরক্ষা এই দুইটা নিয়ে টিচাররা ব্যস্ত আছে বাকি ম্যাথমেটিক্স বলেন সায়েন্স বলেন ইংলিশ বলেন এগুলোর গুরুত্ব কমে গিয়েছে আপনি তো জানেন আমি বিসিএস পরীক্ষা দিয়ে এসেছি বিসিএসএ ক্লাস থ্রি থেকে ক্লা একদম মানে অনার্স মাস্টার যা করেছি সব আসে ম্যাথমেটিক্সগুলো সব বই থেকে আসে এমন এ বছরেই যে এই যে শিল্প সংস্কৃতির মূল্যায়নের জন্য তাদেরকে আঠারোটা গান শিখতে বলা হয়েছে আপনি যে রবীন্দ্রসঙ্গীত নজরুল সঙ্গীত এখন আমার বাচ্চাকে কি আমি এই জন্য কি গান শিখাব ওরা কি জীবনে কি সে উচ্চারণ করেছে আমরা তো সেই ব্যাকগ্রাউন্ডে না যে আমি আমার বাচ্চাকে গান শিখাবো তো এই কারিকুলুম তো এই এত অনিয়ম এত মানে এই কারিকুলমের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আপনার মানে সমস্যা যেটা একজন অভিভাবক হিসেবে আমরা কখনোই মেনে নিতে পারি না আমি কেন আমার মতন হাজার অভিভাবক একই কথা বলে হয়তো বা তারা এখানে আসতে রাজি হয় না কিন্তু সবার একই অভিযোগ এই যে বর্তমান কারিকুলাম নতুন আবার নিয়ম চালু হয়েছে দুই সাবজেক্টে ফেল করলেও কলেজে উঠতে পারবে এই বিষয়টা কি বাচ্চারা কি পড়াশোনা থেকে আগ্রহ হারাবে না অবশ্যই আগ্রহ হারাবে আপনি একটা যেমন আমার বাচ্চা তো অলরেডি আগ্রহ হারিয়ে ফেলেছে আমার বাচ্চা কিন্তু ভিকারনে স্যার গাল ছিল ফোর্থ গাল মানে তাকে ক্লাসের সাথে তাকে দাঁড়া করিয়ে সবার সামনে তাকে রেজাল্ট কার্ড দেওয়া হতো সব বাচ্চারা হাততালি দিত এটা তার জন্য একটা উৎসাহ ছিল যে আমি আরো ভালো করব এবং আমাকে আরো সবাই ভালো বলবে তো যখন এই কারিকুলাম আসলে এখন আমার বাচ্চা নিজেই বলে মা আমার যে ক্লাসের যে লাস্ট বেঞ্চের বাচ্চা ওর সাথে আমার কোনো পার্থক্য নাই ও যে আমিও তাই ও যখন টিচাররা যখন মূল্যায়ন করে বলে যে দশজনের ভিতরে দুইজন কাজ করে বাকি আটজনই কাজ করে না মিস বলে যে সবাই সেম মার্কস পাবে ওই দুইজন কাজ করে তখন আমার বাচ্চা তো বাসায় যে কান্না করে যে কেন এই কারিকুলাম কেন আসলে আমি এটা চাই না আমি তো হেড স্যারের কাছে পুরস্কার নিতে চাই আমি ফার্স্ট সেকেন্ড থার্ড হতে চাই আমরা প্রতিযোগিতা চাই বাচ্চারাও প্রতিযোগিতা চায় বাচ্চারাও এই কারিকুলাম চায় না প্যারেন্টস মিটিংয়ে টিচাররা বলে বাচ্চারা স্কুলে আসুক এটাতেই তো আপনাদের সন্তুষ্ট হওয়া উচিত কেন আমরা শুধু স্কুলে পাঠিয়েই সন্তুষ্ট হবে স্কুলে কি আমরা শুধু ওদেরকে কি স্কুলে শুধু গল্প করতে পাঠাই স্কুলে তো সে পড়বে স্কুল তো পড়াশোনার জায়গায় আমরা পড়ে আসছি না তো আমরা বাচ্চারা সম্পূর্ণ হচ্ছে পড়াশোনা বলেন কিংবা পারিবারিক শিক্ষা থেকেও তারা দূরে সরে যাচ্ছে শুধু এই ডিভাইস আসক্তির কারণে এবং এটা সম্পূর্ণ নতুন কারিকুলামের জন্য হয়েছে অবশ্যই কখনোই না আমরা চাই বই বইয়ে পড়ুক বই পড়ুক বাচ্চারা আপনি চিন্তা করেন ক্লাস এইটের একটা বাচ্চা বইয়ের প্রথম অধ্যায় দিয়ে রাখছে আপনি যে দেখেন যাযাবর পাখিদের কথা কেন এইটার বাচ্চা কি পাখির নাম শিখবে ওর কি এইটা পাখির নাম শেখার ও তো এখন সায়েন্স শিখবে ও এখন ম্যাথমেটিক্স শিখবে কঠিন কঠিন ম্যাথ শিখবে কারণ ওকে তো সামনে এইট থেকে শুরু প্রতিযোগিতায় যেতে হবে সেখানে সে পাখির কথা শিখছে তারপর স্বাস্থ্য সুরক্ষা বইয়ে এত খারাপ খারাপ ভাষা লেখা আছে যেটা পড়ার মতো না কিংবা বড়ানোর মতো না বাচ্চাদেরকে বোঝানোর মতো না আর টিচাররাই তো কিছু বুঝে না আমরা কি বুঝবো আমি যখন আমি একজন শিক্ষিত বই খুলি আমি তো কিছু পড়াতে পারি না তাকে এখন আমার বাচ্চাকে না হলে আমি বাসায় পুরাতন বই টিচার দিয়ে পড়াচ্ছি ঠিক আছে কিন্তু আপনার গ্রামের বাচ্চারা কিভাবে এটা এখান থেকে আর আমার একার বাচ্চা মানুষ হইলে তো হবে না সমাজ ব্যবস্থাকে সবাইকে একসাথে মানুষ হতে হবে সব বাচ্চাকে শিখতে হবে কারণ আমার বাচ্চা যখন শিখে বড় হবে তখন তার তার আশেপাশে যারা থাকবে তাদেরকেও তো শিখতে হবে এই কারিকুলাম শহরের জন্য আমরা শহরের মা বাবারাই পাচ্ছি না গ্রামে তো এটা প্রশ্নই আসে না কারণ গ্রামে তো নেট অ্যাভেলেবেল না ডিভাইস অ্যাভেলেবেল না তাহলে ওরা কিভাবে শিখবে